কি সুন্দর গোলাপ ফুল ফুটেছে দেখো, গাছ ভরে, আরও হবে। এই গাছটায় পুরো ভর্তি হয়ে গোলাপ ফুল ফুটে থাকে। আর একটা গাছও আছে এখানে আছে, এটা কালারটা মানে গোলাপি রঙের হয়। এখানে সেরকম অতটা হয় না, তো হয়, তবে এই গাছটায় প্রচণ্ড পরিমাণে গোলাপ ফুল ফোটে। আর এই যে গেট দিয়ে ঢুকেই গোলাপ ফুলের গাছ, যে যেমন পারে তুলে নিয়ে চলে যায়। তবে আমরা গোপুসোনাকে এক একটা করে প্রতিদিন দিই। ছোট্টি একটা নিবি?
না।
নিয়ে আই লাভ ইউ বলবো তোকে দিয়ে। এ দেখো ছোটি দিদি চলে এসছে, এই জাস্ট এলো, একটু গল্প করবে।
আমার বয়ফ্রেন্ড।
আমি ওর বয়ফ্রেন্ড, তাই তো? আচ্ছা, তো এখন গল্প, হ্যাঁ, একটা গোলাপ দিয়ে নাই আই লাভ ইউ বলবোই, এই আর এমন কি।
আমাকে গোলাপ দেবে।
তো এখন একটু গল্প করবে, করে তারপরে টাটা বাই বাই হয়ে যাবে। আবার কালকে আমার বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা হবে, তাই না?